গরমের টাইমে মাছ-মাংসের থেকে কেন জানি সবজি তরকারি দিয়েই তৃপ্তি করে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আমার তো সবজি তরকারিই বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি পটল আলু দিয়ে ডিমের একটা পাতলা ঝোল রান্নার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই জন্য আমি পটল আলুগুলোকে কেটে নিচ্ছি। পটল আলুগুলোকে আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন আমি পটল আলুগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা প্রস্তুত করব। এখানে আমি 3টা ডিম নিয়েছি। এখন আমি ডিমের মধ্যে লবণ, হলুদ হালকা হালকা করে এবং অল্প একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ মেরিনেট করে রাখবো এবং ভালোভাবে ডিমটা মাখিয়ে নিব। এবার মাখানো হয়ে গেলে আমি প্যানে ডিমটাকে ভেজে নিব। হালকা তেলটা গরম হয়ে আসলে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা আমি লাল লাল করে ভাজছি না, হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, লবণ এবং মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়ার কারণে ডিমটার কালারটা কি সুন্দর এসেছে। আমি ছোট ছোট টুকরা করে ডিমটাকে ভেজে নিলাম এবং কেটে নিলাম। ডিমটা কিন্তু আমি দুই ধাপে ভেজে নিয়েছি। আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে আমি এবার পটল আলুটাকে ভেজে নিব। আর পটল আলু ভাজার কারণে এই রান্নাটার কিন্তু টেস্টটা অনেক পাল্টে যাবে, অনেক সুস্বাদু হবে খেতে। পটল আলুটা আমি হালকা করে ভেজে নিচ্ছি, হালকা নরম করে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি পটল আলুটাকে উঠিয়ে নিব এবং ওই একই তেলে আমি আর কিছু তেল অ্যাড করব। দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি 3টা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমি এখানে মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা এবং জিরা বাটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে শুকনা গুঁড়াগুলো অ্যাড করব। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো পরিমাণ মতো দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি আগে থেকে ভেজে রাখা পটল আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সব সময় আমি রান্নাটা লো হিটে কষানোর চেষ্টা করি। দেখুন, আমি 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলাম। আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি অ্যাড করব। পানি অ্যাড করার পরে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো রান্না করে নিব। পানিটা শুকিয়ে আসলে, 60% শুকিয়ে আসলে এখানে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করব। ডিমগুলো অ্যাড করে কিছুক্ষণ আমি সবজিগুলো ফুটিয়ে নিব ডিমের সঙ্গে। তারপরে আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করলাম জাস্ট ফ্লেভারের জন্য। দিয়ে 2 মিনিট মতো আমি রান্না করে নিলাম। আমার কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি জিরার ভাজনা দিয়ে দিলাম। দিয়ে আরও 1 মিনিট মতো আমি রান্না করে নিলাম।
আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।